ইমন আর সার্থককে বোকা বানিয়ে পেট থেকে সমস্ত কথা বের করলো সুধা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তাকে জোর করে কিডন্যাপ করে সার্থকের লোকেরা নিয়ে চলে যায়। আর তারপর দেখা যাবে এদিকে প্রীতম প্রীতম সুধা আর তরির কথাগুলোই ভাবতে থাকে আর বলতে থাকে, আপনাদেরকে তো আর পাবো না, আপনাদের ছবিগুলোই স্মৃতি হয়ে থাকবে, সব সময় আপনাদের ছবিগুলো দেখবো আমি। পাঁচটা বছর আগে আপনাকে পেয়েছিলাম, কিন্তু এখন তো আর আপনাকে পাবো না, কতটুকু স্মৃতি নিয়েই থাকবো। দেখা যাবে এদিকে তাকে নিয়ে জোর করে সেই গুন্ডাগুলো যাচ্ছিল আর হাতের ফাইলটা নেওয়ার জন্য অনেক জোর করছিল। ঠিক সেই মুহূর্তে দেখা যাবে রাস্তায় গাড়িগুলো থেমে যায় আর তারপর সেখানে প্রীতম হঠাৎ করে রুক্মিণী মানে সুধাকে দেখতে পায় আর তখন বলে, রুক্মিণী, রুক্মিণী ওখানে? আর তখন বুঝতে পারে যে সুধাকে কেউ কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। আর তারপরে ড্রাইভারকে বলে যে গাড়িটাকে ফলো করার জন্য। আর তখন দেখা যাবে গাড়িটাকে ফলো করতে থাকে। আর এদিকে দেখা যাবে তেজ বলতে থাকে, তার মানে কেউ ইচ্ছে করে এই কাজটা করেছে, ইচ্ছে করে সুধাকে এখান থেকে তুলে নিয়ে গিয়েছে। আর তারপর দেখা যাবে সমুদ্র বলতে থাকে যে তার মানে দাদাভাই মানতে শুরু করেছে যে এটা রুক্মিণী নয়, এটা সুধা। তখন দেখা যাবে তেজ আর সমুদ্র দুজনে মিলে গাড়ি নিয়ে বেরিয়ে যায় সুধাকে খোঁজার জন্য। এদিকে দেখা যাবে প্রীতম সেই গাড়িটার সামনে চলে আসে, এসে তখন গাড়িটাকে আটকিয়ে এরপর দরজাটা খুলে বলতে থাকে, বেরিয়ে আয়, আয় বলছি বেরিয়ে। আর তখন রুক্মিণীকে বলে, মানে সুধাকে বলে, আপনি বের হয়ে আসুন, বেরিয়ে আসুন। আর তারপর দেখা যাবে সুধাকে বের করে বলতে থাকে যে তার গাড়িতে যাওয়ার জন্য। সেই মুহূর্তে সেই গুন্ডাগুলো আটকাতে গেলে প্রীতম তাদের সাথে অনেক মারপিট করতে থাকে, কিন্তু শেষ পর্যায়ে দেখা যাবে পিছন থেকে আঘাত করে আর প্রীতম সেখানেই পড়ে যায়। এদিকে দেখা যাবে সেই মুহূর্তে জোর জবরদস্তি করতে থাকে আর তখনই সমুদ্র আর তেজ চলে আসে, ইচ্ছে মতো গুন্ডাগুলোকে মারতে থাকে। আর তখন সেই গুন্ডাগুলো একজন যে কিনা মাথা, আর তখন সে সেই ফাইলটা নিয়ে চলে যায় আর তারপর সবাই চলে যায়। তখন শুধু দেখতে পায় প্রীতম সেখানে পড়ে আছে। প্রীতমবাবুকে তখন জল খাওয়াতে থাকে আর তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তেজ সবটাই দেখতে থাকে। তেজের খুব খারাপ লাগে। আর তারপর দেখা যাবে প্রীতমকে নিয়ে বাড়িতে চলে যায়। দেখা যাবে সেই নার্সটা জ্যোৎস্নাকে জোর করে ঘরে নিয়ে আসে আর তখনই ইঞ্জেকশন দেয়। আর তারপর তরিও পিছন পিছন এসে দেখতে থাকে যে একটা ইঞ্জেকশন দিয়েছে। আর তারপর নার্সটা মনে হলো সেখানে কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, তখন খুঁজতে থাকে, তরি পালিয়ে যায়। এদিকে দেখা যাবে প্রীতমকে বাড়িতে নিয়ে আসলে এদিকে ডক্টর দেখতে থাকে আর তখন বলে ওনার ভালোই ইনজুরি হয়েছে, তাই ওনাকে একটু সাবধানে রাখবেন, খেয়াল করবেন, যত্ন করবেন। আর তখন নাড়াচাড়াটা একদম কম করবেন। আর তারপর দেখা যাবে ওষুধপত্র লিখে দেয়। আর এদিকে তখন প্রীতম বলে যে আমাকে তো যেতে হবে, আজকে তো আমার ফ্লাইট। আর তখন বলে যে একদম না, ডক্টর বলে আপনি একদম যেতে পারবেন না, এই অবস্থায় তো আপনি নাড়াচাড়া করতেই পারবেন না। আর তখন দেখা যাবে সুধা বলে যে না না, নাড়াচাড়া করবে না, আমি ওনাকে দেখে রাখবো, আপনি চিন্তা করবেন না, আমি যত্নআতি করব।
অপরদিকে দেখা যাবে ঠাম্মি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে, সবকিছুই শোনে। প্রীতম তখন বলে যে ঠাম্মি আমি না খুব দুঃখিত, আপনাদেরকে খুব বিপদে ফেললাম তাই না? তখন বলে না না বাবা তুমি কি বলছো, তুমি যতদিন না সুস্থ হচ্ছ তুমি ততদিন এখানেই থাকবে। তখন বলে না ঠাম্মি তা হয় না, আমার তো ফ্লাইট আছে, আমাকে যেতে হবে। তরি সেখানে আসে, এসে তখন বলে যে না না বিয়ে তুমি কোথায় যাবে, তুমি এখানেই থাকবে, তুমি না এখানে থাকবে আর তোমার মাথায় হাত মাম্মাম, তাহলে দেখবে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর তখন দেখা যাবে এখানে তেজও আসে, এসে তখন তেজ বলতে থাকে হ্যাঁ হ্যাঁ আপনার কি ভাগ্য দেখেন তো, আপনি আজকে চলে যাচ্ছিলেন, সেই মুহূর্তে আপনি স্ত্রী সুধা ও বিপদে পড়লো, সেই মুহূর্তে আপনিই বাঁচালেন, যেমন পাঁচ বছর আগে আপনি বাঁচিয়েছিলেন। আর তখন সুধাকে ইঙ্গিত দিয়ে দিয়ে কথা বলতে থাকে। সুধা বুঝতে পারে যে তেজ কোথা থেকে কথা বলছে। আর তখন এদিকে সুধা বলে আপনি একদম উঠবেন। দেখা যাবে প্রীতম ওঠার জন্য চেষ্টা করে যে আমাকে যেতে হবে, এই বলে উঠতে যায়, মাথা ঘুরে আবার পড়ে যায়। আর তখন বলতে থাকে সুধা যে আপনি কোথাও যাবেন না, আর তারপর যে আপনি এখানেই থাকবেন ততদিন নাম আপনি সুস্থ হচ্ছেন, এটা আমার শেষ কথা। আর তারপর এদিকে দেখা যাবে তেজ একটু রেগে যায়। আর তারপর ঠাম্মি বলতে থাকে যে আচ্ছা ঠিক আছে দাদুভাই চলো আমরা নিচে যাই, আর বরঞ্চ একটু রেস্ট করুক। আর তারপর দেখা যাবে সেখানে চলে আসে তরিতা। তরিতা তখন হলুদ দিয়ে দুধ নিয়ে আসে। আর তারপর এদিকে তখন দেখা যাবে তেজ আবার সুধার কাছে আসে আর প্রীতমের কাছে, আর তখন বলে যে আপনি না তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন জানেন তো, আর আমার আমার বউ মানে সুধা, তাকে তো আপনি বারবার বাঁচিয়েছেন তাই না? আর তখন দেখা যাবে সুধাকে ইঙ্গিত করে করে বারবার করে কথা বলতে থাকে। এদিকে প্রীতম তখন আবারও উঠতে যায়, আর সুধা তখন বলে একদম উঠবেন না, আপনাকে বললাম না আপনি এখানেই থাকবেন, যতদিন সুস্থ না হবেন ততদিন এখানেই থাকবেন, আমার সিদ্ধান্তই শেষ কথা। আর তখন দেখা যাবে তরি খুব খুশি হয়ে যায় আর বলে যে মা বলে দিয়েছে তো তুমি যেতে পারবে না। আর তখন বলে যে তোমার মাম্মা রুক্মিণী সেনগুপ্ত পাঁচ বছর ধরেই তো তার কথা মেনে চলছি, আর সে কিছু বললে যে আমি সেটা অবাধ্য হতে পারি না সেটা তো খুব ভালো করেই জানো, এখন যেহেতু বলে দিয়েছে আর তো কিছু বলার নেই আমার। আর তারপর দেখা যায় খুব খুশি হয়ে যায়। সেখানে তরিতা এসে হলুদ দেওয়া দুধটা সুধার হাতে তুলে দেয় খাবারের জন্য, খাইয়ে দেওয়ার জন্য। আর তখনই সেখানে তেজ বলে আমার কাছে দাও আমি খাইয়ে দিচ্ছি, এই বলে বলতে থাকে আমি কি আপনার সেবা করলে আপনার কোনো সমস্যা? তখন বলে না না সমস্যা হবে কেন, এই বলে তেজ নিজেই খাইয়ে দেয়, কারণ সুধাকে তোমার কাছে ঘেঁষতে দেয় না, সেটা তেজের কাছে ভালো লাগে না তার জন্য। আর তখন দেখা যাবে সুধা বলতে থাকে যে সেখানে থাকা একটা লোককে আমার চেনা চেনা লাগছে। এরপর তেজ বলে আপনার কিভাবে চেনা চেনা লাগবে? সমুদ্র বলে এখন থাক না এই সমস্ত কথা, এখন বরঞ্চ ভাবি যে আমরা সেই ফাইলটা কিভাবে আনবো আর কিভাবে প্রমাণ করব যে ওই ছেলেটা আসলে সার্থক আর ইমনের বাচ্চা নয়, এই বলে টেনশনে পড়ে যায়। এদিকে দেখা যাবে সুধা ঝিনুকের কাছে চলে আসে, এসে তখন ঝিনুককে বলতে থাকে যে আমাকে একটা কাজ করতে হবে, এবার উল্টো কাজ করতে হবে। আর দিন যেহেতু আমি রুক্মিণী সেনগুপ্ত হয়েছিলাম, আবার সুধাময়ী হয়ে ফিরে এসেছি, তাহলে এবার প্রয়োজনে আবার রুক্মিণী হব, আর হয়ে সার্থক আর ইমনের সাথে হাত মেলাবো, মিলিয়ে ওদের সমস্ত কথা আমাকে ফাঁস করতে হবে। আর তখন ঝিনুক বলে যে এটা একটু রিস্ক হয়ে যাবে না? তখন বলে রিস্ক হলেও আমি আমার পরিবারের জন্য এই কাজটা করব। এদিকে দেখা যাবে আবার নতুন করে উদ্বোধন শুরু হয়ে যায়। ঠাম্মি একটা নারকেল ভেঙে, আর তখনই দেখা যাবে তেজকে বলে একসঙ্গে করার জন্য, আর সুধাকেও ডাক দিয়ে নেয়। তারপর দেখা যাবে সবাই মিলে এখানে প্রার্থনা করতে থাকে আর খুব খুশি থাকে। তারপর তেজ কিছু সেখানে স্টাফদেরকে কিছু কথাবার্তা বলতে থাকে যে আপনারা যেভাবে আগে কাজ করেছিলেন আর আমাদের এই বেকারিটা আপনাদের কথা দিচ্ছি এক বছরের মধ্যে আগের রূপে ফিরে যাবে, আপনারা আপনাদের আগের মতো জায়গা পাবেন। তখনই একজন বলতে থাকে মাফ করবেন, আপনাদের উপর কথা বলা আমাদের চলে না, কিন্তু আমি একটা কথা বলছি, আপনার যদি আবার আমাদের দিদিমণি মানে সুধা দিদিমণিকে আবার ফিরিয়ে নেন তাহলে দেখবেন এটা সম্ভব হবে। তখন এক এক করে বলতে থাকে সবাই যে সুধার নামে, যে সুধাকে এই কোম্পানিতে আবার জয়েন করার জন্য। এক এক করে সবাই এই সমস্ত বললে আর তেজ কিছু বলতে পারে না। এদিকে সুধা তখন বলে না না আমার কথাটা একটু শুনুন। আর তখনই এদিকে দেখা যাবে মেজো কাকা আর তখন অনিমেষ খুব রেগে যায় আর বলতে থাকে কি বলছো কি তোমরা, হ্যাঁ তোমাদের এত সাহস হয় কি করে, তোমরা এই কোম্পানির স্টাফ, কোম্পানির কর্মচারী, তোমরা এত কথা বলার সাহস কি করে পাচ্ছ, হ্যাঁ? এই বলে দেখা যাবে খুব রাগারাগি করতে থাকে। আর তখন বলতে থাকে যে আমরা ঠিক কথাই বলছি, সুধা দিদিমণি যদি আবার ফিরে আসে তাহলে আমাদের আগের রূপে এই কোম্পানিটা আবার ফিরে আসবে। আর তখন বলে আমরা চাই আগের রূপে ফিরে আসুক আর আমরা তাহলে খুব খুশি হব। তখন দেখা যাবে সেখানে শিখা খুব রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে যে তোমরা কাকে কি বলছো, হ্যাঁ তোমরা যাকে সুধা দিদিমণি ভাবছো সে আসলে। আর তখনই দেখা যাবে সুধা বলতে থাকে আচ্ছা ইশিকা এখন নয় এই সমস্ত থাক, হ্যাঁ এগুলো একটু বোঝার চেষ্টা করো। আর তখন চুপ করিয়ে দেয়। এরপর এদিকে অনিমেষ যেই কর্মচারী কথা বলেছে তাকে তার কলারটা ধরে ইচ্ছে মতো শাসাতে থাকে যে সিদ্ধান্ত নেওয়ার কে। আর তখন বলে আমরা তো সিদ্ধান্ত নিচ্ছি না, আমরা শুধু আমাদের মতামতটা জানাচ্ছি। আর তখনই ঠাম্মি রেগে যায়, রেগে গিয়ে অনিমেষকে খুব বকাঝকা করে যে তোমার সাহস কি করে হয়, হ্যাঁ ওরা আমাদের কোম্পানির স্টাফ নয়, ওরা আমাদের পরিবার, পরিবারের লোক। আর ওরা যদি চায় যে সুধাময়ীকে ফিরে নিতে, নিশ্চয়ই নিশ্চয়ই আমার বড়নাথ বউ ফিরবে। তখন সুধাকে বলে কি তুমি পারবে না মা? আর তখন দেখা যাবে সুধা আগের কথাগুলোই ভাবতে থাকে। আর তারপর দেখা যাবে তেজ বলতে থাকে ঠাম্মি এটা কি করে সম্ভব? আর তখন বলে যে সম্ভব, কেন সম্ভব নয়, এখন বড়নাথ বউ চলে এসেছে। আর তখন ঈশিকা বলে যে এটা কিছুতেই হতে পারে না। আগে যেমন আমি আমাকে দায়িত্ব দিয়েছিল, তেজকে দায়িত্ব দিয়েছিল, আমরা দুজনে মিলে সব কিছু করেছি, তেমনটাই করব। তখন ঠাম্মি রেগে যায়, রেগে গিয়ে ইচ্ছে মতো ইশিকাকে কথা শুনিয়ে দেয় আর বলতে থাকে যে দেখো, আমি বিপদে পড়েছিলাম, বিপদে পড়ে আমার দাদুভাই আর কোম্পানির দায়িত্ব তোমাকে দিয়েছিলাম, কিন্তু এখন যেহেতু আমার বড় নাতবউ চলে এসেছে তাই আমি তোমাকে সেই দায়িত্ব আর দিতে পারবো না। এই দায়িত্বটা আমার বড় নাতবউ সুধাময়ী নিবে, আমার দাদুভাই আর কোম্পানির দায়িত্বটা। আর তখন দেখা যাবে সুধা বলতে থাকে, ঠাম্মি আপনার সাথে আমার কিছু কথা আছে, চলুন। এই বলে বলতে থাকে, ঠাম্মি আপনি যেহেতু চাইছেন আর আমি আমার পরিবারের কথা ভেবে, আমার সন্তানের কথা ভেবে, একজন মা যখন তার পরিবার আর সন্তানের কথা ভেবে সমস্ত কিছু ত্যাগ করে দিয়ে চলে যায়, ঠিক সেইভাবেই আমি সমস্ত কিছুর কথা ভেবেই আমি এই কোম্পানির দায়িত্ব নিচ্ছি। আর তখন ঠাম্মি এ কথা শুনে খুব খুশি হয়ে যায় আর তখন বলে যে হ্যাঁ আমি এটাই চাই। তারপর ইশিকা অবাক হয়ে যায়, অবাক হয়। এদিকে তখন দেখা যায় বলতে থাকে, আপনারা সবাই শুনুন, তেজ বেকারিতে এখন থেকে আগের খাজা বিস্কুট আর তখন আরেকটা বিস্কিটের নাম বলে, সেই বিস্কিট তৈরি হবে, আর হ্যাঁ সবটাই শুরু হয়ে যাবে অতি তাড়াতাড়ি। আর তখন সুধার মুখে এমন বিস্কিটের কথা শুনে অবাক হয়ে যায় তেজ। তেজ তখন বলে যে উনি এই বিস্কিটের নামটা কি করে জানে? এই বিস্কিটের নামটা তো একমাত্র শুধু সুধাই জানতো, তাহলে কি ওই আমার সুধা? এটাই ভাবতে থাকে তেজ। আর এদিকে তখন দেখা যাবে আমি বলতে থাকি যে এটা রুক্মিণী সেনগুপ্ত কিছুতেই হতে পারে না, এটাই হচ্ছে আমার বউ, বড় নাত বউ সুধাময়ী, আমি জানি। আর তখন আগের কথাগুলোই ভাবতে থাকে। আর এদিকে যে সুধার কথাই ভাবতে থাকে যে কি করে এই বিস্কিটের নামটা জানলাম, মাত্র এটা সুধার পক্ষেই জানা সম্ভব। দেখা যাবে সার্থক আর ইমন সেই ফাইলটা পেয়ে প্ল্যান করতে থাকে যে কি থেকে কি করবে। আর সেই মুহূর্তে এদিকে চলে আসে সুধার পেছন পেছন তেজও আসে। আর তেজ এসে বলতে থাকে এই বাড়িটাতে কি করছে, সমস্ত প্ল্যান শুনে নেয়। আর তারপর সার্থক সুধাকে দেখে চমকে যায় আর বলে তুমি? আর তখন দেখা যাবে সুধা রুক্মিণী সেজকে পরিচয় দেয় আর হাত মিলায় ওদেরকে ভুলিয়ে ভালিয়ে। এদিকে আড়াল থেকে সবটাই তেজ দেখতে থাকে। তেজ তখন অবাক হয়ে যায় আর বলে সত্যি কি তাহলে রুক্মিণী, এটা কি করে সম্ভব? তেজ আবার ভুল বোঝা শুরু করে দেয়। রুক্মিণী সে যে সমস্ত কিছু ফাঁস করতে যাচ্ছে শুধু।